বাহ!
এই ধরনের শাড়ি তোমরা পেয়ে যাবে। আমাদের কাছে স্টার্টিং রেঞ্জ আছে 1350 থেকে মাত্র।
আর গিফট তো থাকছেই পুজোর আগে।
করলে আপনারা পেয়ে যাবেন আমাদের তরফ থেকে একটা শাড়ি ফ্রি।
একদম।
যেখানে দেখেছি অনলাইনে সেখানে ভিজিট করা মানে স্টোরে মানে ডাকাতের মতো দাম যায়, কিন্তু এখানে সেই তুলনায় দাম অনেক কম।
হুম
এই মিডল পোর্শনটা পুরো গামছা রয়েছে এবং সাইডে যেটা পুরো কাজ রয়েছে এরকমভাবে আঁচলে তোমরা দেখতে পাচ্ছ I think, এরকমভাবে কাজ করা থাকতে হবে, এরকম ধরনের কাজ থাকবে অল ওভার বডিতে।
হুম হুম।
এবং এটা হলো আঁচল।
ও, খুবই ইউনিক। হুম
এই শাড়িটা জাস্ট দেখো, সাদা আর গোলাপিতে একদম পরীর মতো লাগবে যেই পরবে।
হুম।
এত সুন্দর, এত সুন্দর একটা শাড়ি, আর এত লাইট ওয়েট যে মনেই হবে না যে কোনো শাড়ি পরে আছো তুমি।
একদম।
এত সুন্দর ডিজাইন পাড়ের ওপর,
হুম। ইউনিক ইউনিক কালেকশন সব।
ভীষণ ইউনিক কালেকশন। আমি আরো দেখাচ্ছি তোমাদের। এই রয়্যাল ব্লু আর ইয়েলোর শাড়ির ডিজাইনটা দেখো। এরকম ধরনের কালেকশন I don't think কি আর কেউ দেখেছে। এই ধরনের কালার কম্বিনেশন খুব রেয়ার দেখা যায়, আমার মনে হয় না দেখা যায় এই ধরনের কালার কম্বিনেশন।
হুম
রয়্যাল ব্লুর সাথে দেখো সুন্দর ইয়েলোটা কত সুন্দর মানিয়েছে।
হুম। দেখলেই পছন্দ হয়ে যাবে সত্যি কথা বলতে।
এই ধরনের কাজ থাকবে পুরো শাড়িতে।
ওকে ম্যাডাম, আপনার নাম?
নমস্কার, আমার নাম বিপাশা।
shop name কি রয়েছে?
এটা হলো বুনন বুটিক।
প্রপার অ্যাড্রেস কোথায় রয়েছে?
এটা আছে 6 নম্বর rail gate, Taki road, Dharmatala, Barasat,
হুম। আচ্ছা, চাপাডালি থেকে একদমই কাছাকাছি।
একদম পাশে 5 মিনিটের রাস্তা।
ওকে, তো কি আইটেম পাওয়া যায় এখানে?
এখানে বিভিন্ন রকম হ্যান্ডক্রাফটেড শাড়ি পাওয়া যায়, বুটিক শাড়ি যেগুলো আমরা বলি।
মানে বুটিকে? ওকে, কত টাকা থেকে শুরু হবে?
এটা স্টার্টিং রেঞ্জ আছে 1350 টাকা।
চলুন স্টার্ট করা যাক, দেখা। বাহ!
এই ধরনের শাড়ি তোমরা পেয়ে যাবে। আমাদের কাছে স্টার্টিং রেঞ্জ আছে 1350 থেকে মাত্র, এবং এই ধরনের এত সুন্দর হ্যান্ডক্রাফটেড শাড়ি তোমরা পেয়ে যাবে।
যারা আসতে পারবে না তাদের জন্য?
তাদের জন্য যে নাম্বারটা দেওয়া আছে স্ক্রিনে, সেই নাম্বারে কল করতে পারো এবং ইন ডিটেলস তোমরা জানতে পারবে কি কস্টিং আছে অ্যান্ড অল। এছাড়া আমাদের অল ইন্ডিয়া যে কুরিয়ার আছে সেই সার্ভিস প্রোভাইড করা হয়।
হুম।
তোমরা চুজ করে দেবে, আমরা শাড়ি তোমাদের কাছে পাঠিয়ে দিতে পারবো।
দেখলেই তো পছন্দ হয়ে যায়, মানে একবার শুধু ভিজিট করতে হবে।
একদম পুরো অল ওভার ইন্ডিয়াতে তোমরা কুরিয়ারে পেয়ে যাবে।
হুম হুম।
এবং এটা দেখে নাও, পুরো বডিতে কাজ করা আছে।
আচ্ছা, নেক্সট।
এত সুন্দর কালার কম্বিনেশন আমার মনে হয় না এত কম দামে কেউ দিতে পারবে। বিভিন্ন শাড়ির বিভিন্ন রকম রেঞ্জ আছে, সেগুলো তোমরা কল করে তোমাদের জানতে হবে, কারণ ডিটেলসে এত আলোচনা করা তো ভিডিওতে পসিবল নয়। তো সেক্ষেত্রে দেখো এই শাড়িটা, এটা পুরো কোটা শাড়ির ওপর আছে, কোটা মেটেরিয়ালের ওপর বেসটা আছে কোটা, এবং তার উপরে এরকম ধরনের কাজ করা আছে।
দু সাইডেই ডিজাইন করা আছে,
এত পাতলা এত হালকা একটা শাড়ি যে কোনো ধরনের মানুষ পরতে পারবে, যে কোনো বয়সের মানুষ পরতে পারবে, এবং কালারগুলো একদমই তাই, এবং কালারগুলো ওইভাবে সেট করা আছে যাতে যে কোনো রকম বয়স বা যে কোনো রকম মানুষই পরতে পারে এবং তাদের পছন্দ হয়।
সব অকেশনে ইউজ হবে। হুম।
এই ধরনের শাড়ি যেটা একটু আগে দেখালাম গ্রিনটার ওপর, এটা একটা কালার ভেরিয়েন্ট রয়েছে এইটা।
আচ্ছা, ও খুবই ইউনিক। একবার শপে এসে জাস্ট ভিজিট করুন অথবা অনলাইনে পারচেস করুন। আর গিফট তো থাকছেই পুজোর আগে।
একদম 30,000 টাকা কেনাকাটা করলে আপনারা পেয়ে যাবেন আমাদের তরফ থেকে একটা শাড়ি ফ্রি।
একদম। চলো নেক্সট আইটেম দেখে নিই।
নেক্সট শাড়ি আমি দেখিয়ে দিচ্ছি।
আর সবই তো ব্লাউজ পিস থাকছে।
হ্যাঁ, সব শাড়িতে ব্লাউজ পিস আছে। সেই জন্যই বলছি যারা বুটিক স্টার্ট করতে চাইছো তারা ডেফিনেটলি এখানে ভিজিট করো এবং হোলসেলে শাড়ি এত কম প্রাইসে শাড়ি কেনো, এই ধরনের ইউনিক শাড়ি কিনে তোমরা স্টার্ট করতে পারো তোমাদের নতুন বিজনেস। আমার মনে হয় এই শাড়িগুলো আর কোথাও তোমরা এত কম দামে পাবে না।
বাহ, ওয়াও
খুব তাড়াতাড়ি আমি দেখাচ্ছি কারণ আমাদের হাতে খুব বেশি সময় থাকে না ভিডিওর জন্য।
কালেকশন। হুম,
বাদ বাকি যা ডিটেলস থাকবে তোমরা এই নাম্বারে কল করে জেনে নিতে পারো।
পুরো চোখ ধাঁধানো কালেকশন যাকে বলে নাকি? হুম
একদম এগুলো দেখো, এগুলো তোমরা কোথাও দেখেছো নাকি আমি জানি না। এই ধরনের শাড়ি তো আমার মনে হয় না, আমি তো খুব একটা বেশি দেখিনি কোথাও। যেখানে দেখেছি অনলাইনে সেখানে ভিজিট করা মানে স্টোরে মানে ডাকাতের মতো দাম যায়, কিন্তু এখানে সেই তুলনায় দাম অনেক কম।
হুম
এই মিডল পোর্শনটা পুরো গামছা রয়েছে এবং সাইডে যেটা পুরো কাজ রয়েছে এরকমভাবে আঁচলে তোমরা দেখতে পাচ্ছ I think, এরকমভাবে কাজ করা থাকবে।
হুম হুম। আচ্ছা, নেক্সট।
নেক্সট আমি দেখাচ্ছি এটা পুরো অল ওভার বডিতে কাজ করা আছে। এটা ব্লাউজ পিস রয়েছে,
ব্লাউজ পিসটা আলাদা করে কাটিং করাই থাকছে, একদম সেপারেট।
এই ধরনের ব্লাউজ পিস থাকছে সঙ্গে এই শাড়িটা। এত সুন্দর ডিজাইন আর কোথাও আমার মনে হয় না পাওয়া যায়।
আমার মনে হয় সারা কলকাতায় এত সুন্দর boutique saree পাওয়া যায় না আর কোথাও।
আর এত সুন্দর ম্যানুফ্যাকচারিং ওদের রয়েছে, তুমি তোমার মতো করে কালার অ্যান্ড অল কাস্টমাইজও করতে পারো, তোমার ইচ্ছে মতো তুমি কালার চুজ করতে পারো। তো সেক্ষেত্রে I think কোনো প্রবলেম হওয়ার কথা নয়। তুমি যদি যোগাযোগ করতে চাও ওদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারো। এবং এই ধরনের শাড়ি নিয়ে বিজনেস করা মানে তুমি অনেকটা প্রফিট রেখেই বিক্রি করতে পারবে, কারণ এগুলোর অনেক দাম হয়, অনেক দাম হয় শাড়িগুলোর।
হুম।
সেক্ষেত্রে ওরা অনেক কম দামে এগুলো বিক্রি করছে।
আচ্ছা, খুবই ইউনিক। হুম।
এই ধরনের শাড়ি তোমরা পেয়ে যাবে।
সেম শাড়ির একটা অন্য কালার ভেরিয়েন্ট। এত সুন্দর কালার, এত সুন্দর সুন্দর সব কালার, পুরো পুজো কালেকশন। যারা আসতে চাইছো তারা আসতে পারো। আর মিনিমাম পারচেস হলো 10,000 টাকা মিনিমাম তোমাদের পারচেস করতে হবে। এরকম ধরনের কাজ থাকবে অল ওভার বডিতে, এবং এটা হলো আঁচল।
ও, খুবই ইউনিক। হুম।
ওকে, সাদা লালের মধ্যে বাঙালির ইমোশন, সেটা আমি দেখিয়ে দিচ্ছি একবার। এই ধরনের শাড়ি পুজোতে এই ধরনের কালেকশন খুব ভালো বিক্রি হয়। যারা বাঙালিরা আছে তারা ভীষণ পছন্দ করে সাদা লালের শাড়ি, তো সেটা আমি একবার দেখিয়ে দিচ্ছি।
খুবই ইউনিক।
এই ধরনের শাড়ি কালেকশনও তোমরা পেয়ে যাবে।
হুম।
6 নম্বর rail gate, Dharmatala, Taki road, Barasat. তোমরা ফিজিক্যালি ভিজিট করো অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অন্য কোনো ডিটেলস তোমরা যদি জানতে চাও সেটা জানতে পারো।
হুম।
পুরো হোয়াইট রঙের ওপর শাড়ি দেখাচ্ছি। জামদানি সিল্কের শাড়ি তো অনেকেই পরে, বাট এই ধরনের শাড়ি খুব একটা দেখা যায় না। এটা কিন্তু জামদানির ওপরই কাজ আছে, জামদানির ওপর অ্যাপ্লিকের কাজ করা আছে।
হুম।
এই ধরনের ইউনিক শাড়ির ডিজাইন কিন্তু তোমরা অন্য কোথাও পাবে না।
আচ্ছা, নেক্সট।
নেক্সট আমি আরো দেখিয়ে দিচ্ছি, একটা গোলাপি রঙের শাড়ি দেখাই। অনেক মেয়েদের পছন্দের কালার হয় গোলাপি, তাদের জন্য এই শাড়িটা আমি দেখাচ্ছি। এই শাড়িটা জাস্ট দেখো, সাদা আর গোলাপিতে একদম পরীর মতো লাগবে যেই পরবে।
হুম।
এত সুন্দর, এত সুন্দর একটা শাড়ি, আর এত লাইট ওয়েট যে মনেই হবে না যে কোনো শাড়ি পরে আছো তুমি।
একদম।
এত সুন্দর ডিজাইন পাড়ের ওপর,
হুম। ইউনিক ইউনিক কালেকশন সব।
ভীষণ ইউনিক কালেকশন। আমি আরো দেখাচ্ছি তোমাদের। এই রয়্যাল ব্লু আর ইয়েলোর শাড়ির ডিজাইনটা দেখো। এরকম ধরনের কালেকশন I don't think কি আর কেউ দেখেছে। এই ধরনের কালার কম্বিনেশন খুব রেয়ার দেখা যায়, আমার মনে হয় না দেখা যায় এই ধরনের কালার কম্বিনেশন।
হুম।
রয়্যাল ব্লুর সাথে দেখো সুন্দর ইয়েলোটা কত সুন্দর মানিয়েছে।
হুম। দেখলেই পছন্দ হয়ে যাবে সত্যি কথা বলতে।
এই ধরনের কাজ থাকবে পুরো শাড়িতে।
Okay, next.
Next একটা গ্রে রঙের শাড়ি দেখাচ্ছি। গ্রের সাথে রেড রঙের পাড়ের সাথে একটা মিক্স ম্যাচ করে দেওয়া আছে।
হুম। আমরা পুরো খুলেই দেখাচ্ছি যাতে আপনাদের আর ভিডিও কলে এক্সট্রা দেখতে না হয়।
হ্যাঁ সেটাই, পুরো খুলে আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের।
হুম। হুম। একদম। খুবই ইউনিক।
এত সুন্দর কাজ তোমরা পারে, আমার মনে হয় না এত কম দামে কোথাও পাবে।
হুম।
এগুলো পুরোপুরি বুনন বুটিকে একমাত্র পাওয়া যাবে। আমি রিকোয়েস্ট করবো প্রত্যেকে এসো, এসে দেখে নাও, অথবা যদি কারোর মনে হয় শাড়ি তোমরা কিনবে কিন্তু তোমরা এখানে আসতে পারছো না ফিজিক্যালি, তো তোমরা ডেফিনেটলি এই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারো এবং ওদের সাথে কন্ট্যাক্ট করতে পারো।
হুম।
এটা জাস্ট দেখো, গোটা শাড়ি কিন্তু এরকম ধরনের পাড়ে ডিজাইন করা আছে, ইউনিক ধরনের শাড়ি তোমরা এখানে পেয়ে যাবে।
Okay, next.
অনেক শাড়ি আছে আমাদের কাছে কালেকশনে, বিভিন্ন রকমের এক একটা শাড়ি। এটা দেখো, এটাও লাল পাড়ের ওপর একটা শাড়ি রয়েছে, একদম পুজো কালেকশন।
হুম।
অষ্টমীর দিন সকালে এই ধরনের শাড়ি খুব ভালো লাগে দেখতে। আর এরকম ধরনের পুরো অল ওভার
কাজ করা আছে।
পুরোপুরি কাজ করা।
Okay, next.
Blue এর ওপর একটা শাড়ি দেখায়, যাদের ব্লু কালারটা খুব পছন্দ।
হুম।
এই ধরনের শাড়ি আশা করছি তোমাদের অনেকেরই তোমরা দেখেছো, কিন্তু কেনা হয়ে ওঠেনি। এই ধরনের ডিজাইন পাওয়াটা খুব মুশকিল। অনলাইনে যাওয়া বা পাওয়া যায়, সেগুলোর দাম অনেক বেশি হাই থাকে। তো তোমরা এখানে একবার ট্রাই করতে পারো।
একদমই তাই।
এরকম অনেক ইউনিক কালার কম্বিনেশন দেখতে পাবে। এই কালারটা দেখো, এই কালারটা দেখাই যায় না এই ধরনের কম্বিনেশন।
হুম।
গ্রের সাথে ইয়েলো আর গ্রিনের কম্বিনেশন, যেটা খুব ইউনিক একটা কালার কম্বিনেশন। আর প্রত্যেক কটা শাড়ি চোখ ধাঁধানো কাজ।
একদমই তাই। যারা আসতে পারছে না তারা ভিডিও কলের সাহায্যেই নেবে।
হ্যাঁ, ডেফিনেটলি তোমরা ভিডিও কলে কল করে দেখে নিতে পারো, শাড়ি চুজ করতে পারো, নিজেদের মতো করে কাস্টমাইজও করতে পারো।
হুম। হুম।
এবং অল ওভার ইন্ডিয়াতে কুরিয়ার সার্ভিসও রয়েছে আমাদের তরফ থেকে। মিনিমাম 10,000 টাকা পারচেস করতে হবে এবং 30,000 টাকা পারচেস করলে আমাদের সাইড থেকে একটা শাড়ি তোমরা ফ্রিতে পেয়ে যাবে।
Okay, next.
আরেকটা তুতে শাড়ি দেখাচ্ছি, তার সাথে ইয়েলো কালারের কালার কম্বিনেশন থাকবে।
হুম।
এই শাড়িটা দেখো, প্রত্যেকটা মানুষকে পরলে খুব সুন্দর লাগবে, যে কোনো রকম গায়ের রঙের সাথে মানিয়ে যাবে।
একদম।
তো এই ধরনের অনেক কালেকশন আছে, অনেক কালেকশন যেটা আমার পক্ষে শেষ করা সম্ভব নয়, আমি দেখিয়েই যাবো, হয়তো শেষ হবে না।
হুম।
আমি খুব বেছে বেছে কিছু খুব সুন্দর কালেকশন চুজ করেছি, যেগুলো তোমাদের দেখাচ্ছি আমি।
হুম।
এই কালারটা দেখো, ভায়োলেটের ওপর পিঙ্ক রঙের দিয়ে সুতোর কাজ করা রয়েছে।
হুম। হুম। এগুলো হাতে মেশিনে তৈরি হয়, অনেক সময় লাগে।
একদম অনেক সময় লাগে এগুলো করতে, কিন্তু আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং আছে, তো সেক্ষেত্রে কোনো প্রবলেম হয় না।
হুম।
তোমাদের কথা মতো আমরা কাস্টমাইজও করতে পারবো। এই সেম শাড়ির একটা ভেরিয়েন্ট আমি দেখাচ্ছি গ্রিন রঙের,
হুম।
গ্রিনের সাথে পিঙ্ক দিয়ে কাজ করা আছে,
গ্রিনের সাথে pink, same sari, just কালারটা।
pink সেম শাড়ি, শুধু কালারটা ডিফারেন্ট। এটাই বলছি, তোমরা বিভিন্ন রকম ভেরিয়েন্ট পেয়ে যাবে, বিভিন্ন কালার ভেরিয়েন্ট, বিভিন্ন কালার ডিজাইন ভেরিয়েন্ট, অনেক কিছু তোমরা পেয়ে যাবে।
ও,
এই শাড়িটা দেখো, মাল্টি কালার রয়েছে এবং অল ওভার বডিতে কাজ রয়েছে।
এটাও গ্রের সাথে মাল্টি কালার। একদম।
এরকম ধরনের শাড়ির ডিমান্ড অনেক বেশি এখন, আর এগুলো যেহেতু পুজো কালেকশন, তো এগুলো অনেক বেশি ম্যানুফ্যাকচার হচ্ছে আমাদের এখন।
হুম। হুম। একদম।
এগুলো নতুন শাড়ি বলা যেতে পারে, এই ধরনের শাড়ি খুব কম দেখা যায়।
হুম।
আচ্ছা, গুজরাটি কাঁথা নাকি লাম্বানি দেখছি?
এটা একদম আলাদা একটা শাড়ি,
হুম, লাম্বানি শাড়ি বলে এটাকে।
দেখি।
যারা জানে তারা বুঝেই যাবে যে কোয়ালিটি কত ভালো, আর যারা জানে না বুটিক।
আর এই শাড়ি এত লাইট ওয়েট, মনেই হবে না যে শাড়ি পরা আছে।
হুম, একদম।
এত সুন্দর কাজ, অথচ এত লাইট ওয়েট।
ওকে, চলুন ম্যাডাম নেক্সট।
চলে যাচ্ছি নেক্সট, এটাও সেম শাড়ি আছে, অন্য কালার, অন্য ভেরিয়েন্ট।
হুম,
এটার পাড়ে আছে জরির কাজ করা
এগুলো লাম্বানি থাকছে।
কিছুটা, হ্যাঁ, লিনেন কাইন্ড অফ মেটেরিয়ালের ওপর এটা আছে।
ওকে।
এই ধরনের কালার কম্বিনেশন সচরাচর দেখা যায় না।
হুম, নেক্সট।
তো ব্রাইট কালার, খুব কম শাড়িতে এই ধরনের ব্রাইট কালার চোখে পড়ে। এই শাড়িটা দেখো, হোয়াইট আর রেডের ওপর আছে, তার সাথে মাল্টি কালারের ফুল করা আছে বডিতে।
হুম, সব কিছুতেই ব্লাউজ পিস থাকছে।
হ্যাঁ, সবগুলোতে ব্লাউজ পিস রয়েছে।
চলুন ম্যাডাম নেক্সট আইটেমে যাওয়া যাক।
নেক্সট আইটেম রয়েছে আমাদের এই পিঙ্ক রঙের শাড়িটা, সেম শাড়ি যেটা দেখালাম তারই অন্য একটা কালার ভেরিয়েন্ট।
হুম,
এরকম অল ওভার আঁচলে কাজ করা রয়েছে এবং পুরো শাড়িতে ছোট ছোট সুতোর কাজের ফুল করা আছে।
ওকে।
এরকম ধরনের কালার কম্বিনেশন পেয়ে যাবে। সেম ভেরিয়েন্টে দেখো রেড আর ইয়েলোর ওপরও পেয়ে যাবে তোমরা। বিভিন্ন রকম শাড়ির colour combination and all design সব কিছু কাস্টমাইজ করা যায় এবং আমাদের তরফ থেকে যেগুলো কালার আমরা যেগুলো কাস্টমাইজ করি সেগুলো প্রত্যেকের পছন্দ হতে বাধ্য।
হুম হুম,
প্রত্যেক কটা ডিজাইন নজর কাড়ানো।
একদমই তাই।
এই সাদা লাল শাড়িটা দেখো, প্রত্যেকটা বাঙালি মেয়েরই এই শাড়িটা পছন্দ হবে I think.
সাদা লাল মানে পুজোর কম্বিনেশন একদম।
পুজোর কম্বিনেশন একদম পুরো অল ওভার বডিতে কাজ করা আছে।
আর পুজোর আর বেশি দিন বাকিও নেই, তো এখনই পারচেস করার রাইট টাইম।
হ্যাঁ, পুরো অল ওভার বডিতে কাজ করা আছে। এই ধরনের শাড়ি তোমরা পেয়ে যাবে। এটা আছে ব্লু এর ওপর, এটাও পুরো পুরো অল ওভার বডিতে কাজ আছে এবং ভীষণ লাইট ওয়েট।
হুম হুম,
এরকম নয় যে পুরো অল ওভার বডিতে কাজ আছে তার মানে শাড়িটা খুব ভারী, একদমই নয়। বেস যেটা আছে সেটা কোটা কটন আছে এবং সেটা অত্যন্ত হালকা একটা শাড়ি, অত্যন্ত লাইট ওয়েট,
বাহ, ওয়াও, পরলে খুবই ভালো লাগবে এগুলো।
ভীষণ সুন্দর আর এত সুন্দর ডিজাইন। আশা করছি তোমাদের প্রত্যেকের পছন্দ হবে। তোমরা ফিজিক্যালি ভিজিট করো এবং যদি ফিজিক্যালি ভিজিট করতে না পারো এই নাম্বারে দেওয়া নাম্বার, যে নাম্বার স্ক্রিনে দেওয়া আছে সেটাতে কল করতে পারো এবং সেখান থেকে বুকিংও করতে পারো। অল ওভার ইন্ডিয়াতে কুরিয়ার সার্ভিস রয়েছে। এই ধরনের শাড়ি তোমরা পুজোর কালেকশানে অ্যাভেলেবল তুলতে পারো।
যারা বুটিক স্টার্ট করার কথা ভাবছো তারা সেকেন্ড টাইম ভেবো না, চলে এসো, নয়তো নাম্বারে কলটা করেই ফেলো। এবং এই বুটিক থেকে, আমাদের বুনন বুটিক থেকে শাড়ি নিয়ে বিজনেস করতে পারো। এই ধরনের শাড়ি আজকাল বড্ড বেশি ডিমান্ড রয়েছে।
একদম। বাকি তো ভিডিওর ইন ডিটেলস সব বলাই রয়েছে, স্ক্রিনে নাম্বার থাকছে, একবার কল করে নিতে হবে।
আছে, হ্যাঁ,
অনেক কালেকশন বাকি থেকে গেল, নেক্সট ভিডিওতে আমরা দেখে নেবো ম্যাডাম।
অনেক আছে, এখনও সম্ভব নয় এত কালেকশন দেখানো একসাথে, তাও অনেক কালেকশন দেখিয়েছি অলরেডি।
আচ্ছা।
তো আশা করছি তোমাদের পছন্দ হয়েছে।
তো আজকে ভিডিও এখানেই শেষ করছি ম্যাডাম, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।
Thank you.
নমস্কার।